হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখেন একজন ভাই কত সুন্দর করে মাছ ধরছে।
হ্যাঁ।
এই মাছ ধরার ভিডিও কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি।
সুন্দর।
তো ভাই সারাদিন কি মাছ ধরেন ভাই নাকি? সারাদিন তো কত, সারাদিন কত মাছ পড়ে ভাই? খাওয়ার মাছটা হয় না? ও তো আপনারা আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর বিলের মাছ ধরছে, কত সুন্দর দেখেন, কত সুন্দর।
এত সুন্দর মাছ, ওই তো সুন্দর মাছ, পুঁটি মাছ, হ্যাঁ পুঁটি মাছ, চেলা মাছ, ও সুন্দর, ভেরি ভেরি বিউটিফুল ফিশ।
ভাই যদি বাসায় থাকতো তাহলে কি এই মাছগুলো পেতো? কিন্তু ভাই এখানে এসে পরিশ্রম করছে এই বৃষ্টি কাদার মধ্যে, এই জন্য এই জন্য এই মাছগুলো পেয়েছে।
এত না পাতো না, জীবনে পাতো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরিশ্রম সফলতার চাবিকাঠি।
তো পরিশ্রম সফলতার চাবিকাঠি। অসংখ্য ধন্যবাদ।
Industry is the key to success.
একটু ভাইয়ের একটু দেখাও, ভাই একটু ক্যামেরায় দেখেন।
হুম হুম
এই ভাই, ভাইয়ের জন্য সকলে দোয়া করবেন।
হ্যাঁ
এই কঠিন মুহূর্তের মধ্যে, কঠিন এই মুহূর্তের মধ্যে ভাই কিন্তু এখানে ধরে মাছ ধরছে।
হুম
কিভাবে মাছটা ধরছে, জালটা ধরছে দেখাও।
হুম হ্যাঁ, জালটা খুব সুন্দর। এই হচ্ছে পরিশ্রম, এইগুলো বলে পরিশ্রম।
পরিশ্রম, হ্যাঁ।
পরিশ্রম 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 সফলতার চাবিকাঠি।
এই যে এদিকে আসো, ক্যামেরা ধরো। এই যে এখানে দেখো মাছ, এই যে মাছ পেয়েছে,
ও তো সুন্দর মাছ।
সুন্দর।
Industry is the key to success.
হ্যাঁ, সফলতার চাবিকাঠি, খুব সুন্দর মাছ পেয়েছে।
পরিশ্রম হচ্ছে সফলতার চাবিকাঠি। হ্যাঁ, খুব সুন্দর। দেখেছেন নেটে নেটে মাছ।